নমস্কার। আজকে আমি এই বাবলিদির কাছে এসেছি আর কি। বাবলিদি বলতে বাবলি মুখার্জি। আপনারা অনেকে চিনেন, অনেকে হয়তো চিনবেন না আর কি। মানে উনি প্রথমে আর কি যাত্রা শিল্পী ছিলেন এবং সেই সময় মানে আমাদের পুরুলিয়ার অনেক অ্যালবামে উনি কাজ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য যেমন কুচিলদার সাথে উনি অভিনয় করেছেন কয়েকটা কমেডিতে, জগাচড়কার সাথেও অভিনয় করেছে কয়েকটা কমেডিতে, আমার সাথেও আছে। এবং এটা বাদ দিয়েও আর কি অনেক নাটকে নিজে অভিনয় করেছে, বিভিন্ন কম্পিটিশানে গেছে আর কি। তো আজকে আমরা সেই বাবলিদির কাছে এসেছি। আচ্ছা বাবলিদি, আপনি বলুন তো, মানে আপনার কীভাবে শুরু করলেন, কীভাবে আপনি এই লাইনে এলেন আর কি?
প্রথম আমি যাত্রা লাইনে করেছি। আর আমার গান বাজনা ছোট থেকে অবশ্য নেশা ছিল। তো যাত্রা করতে করতে সকলের সঙ্গে যখন পরিচয় হলো, তারপর গেল মানভূম নাটকে, মানভূম নাটক হলো, তারপর গেল মাইতি সাউন্ডে রেকর্ডিংয়ে, অডিও ভিডিও যাবতীয় যা হয় সব কিছুই মানে আরম্ভ হলো। সে থেকে আমার অনেক জায়গায় পরিচিত হলো এক নাম বাবলি মুখার্জি।
আচ্ছা আচ্ছা, সে তো আমি দেখেছি আর কি, আমার মনে আছে আর কি। আপনার ওই একটা নাটক আর কি, বোধহয় বেঙ্গার সংসার নাকি?
না, রেঙ্গা, রেঙ্গার সংসার,
রেঙ্গা, রেঙ্গা, রেঙ্গা সংসার। এই রেঙ্গা সংসার নাটকটা ওই কি ভদ্রলোকের নাম,
সহদেব মাহাতো লিখিত।
হ্যাঁ, সহদেব দা লিখেছিলেন আর কি, সহদেব মাহাতো। এবং সেই সময় এই নাটকটা ভালো সাড়া ফেলেছিল। এবং আমার মনে আছে আমরাও সেই সময় আর কি রবীন্দ্র ভবনে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির একটা উৎসব ছিল, সেই উৎসবে আমরাও একটা নাটক নিয়ে গিয়েছিলাম আলোটা জ্বালবই। আর বাবলিদিরা নিয়ে গিয়েছিল ওই রেঙ্গার সংসার।
হ্যাঁ, রেঙ্গার সংসার নাটকটা আমরা রবীন্দ্র ভবনে করেছি।
হ্যাঁ, আর কুচিলদারও একটা নাটক সেই সময়ে আর কি, ঠিক নামটা মনে পড়ছে না আর কি, আমার খেয়াল আছে যে ওইখানে ওনারাও অংশগ্রহণ করেছিলেন ওনাদের নাটক নিয়ে আর কি। তো এই নাটক নিয়ে যদি একটু মানে বলেন আর কি।
রেঙ্গার সংসারটা হলো মানে নাচনিদের, কীভাবে নাচনিদের শেষ জীবনটা, নাচনিরা প্রথমে যেভাবে শুরু করে, এক রসিকের কাছ ছেড়ে আরেক রসিকের কাছে যায়, এক রসিকের কাছে আরও রসিকের কাছে যায়। যখন ওর জীবনটা শেষ হয়ে যায়, শেষ জীবন, তখন তার অবস্থা কি হয় না, তাকে রসিকরা সব ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে তার অবস্থা হলো ফাঁসি লাগায় মরা ছাড়া তার কোনো আর উপায় নাই। এই হলো।
আচ্ছা, তার মানে এই ছিল নাটকের বিষয়বস্তু আর কি।
হ্যাঁ, নাচনিদের।
হ্যাঁ, নাচনিদের নিয়ে, নাচনিদের উপরে লেখা এই ইয়াটা নিশ্চয়ই খুব ভালো একটা ইয়া ছিল। তো এটা আপনারা অনেক জায়গায় করেছেন আমি শুনেছি আর কি। আর কোন কোন জায়গায় করেছিলেন?
আমরা গিরিডি গেছি 3 বছর, সেখানে আমরা প্রাইজ নিয়ে এসেছি, 3 বছরে প্রাইজ পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গিরিডিতে। প্রত্যেক বছর গিরিডি আসে, কিন্তু আমরা যেতে পারি নাই, আমাদের নাটক সংস্থাটা একটুকু গোলমাল হয়ে গেছে।
নাটকের ক্ষেত্রে যা ঘটে আর কি, একটা সময় খুব রমরম টিম চলে, তারপরে আবার কোনো শিল্পী হয়তো চলে গেল, তখন সেই শিল্পীর জায়গায় নতুন শিল্পী আনা, আবার রিহার্সেল করা, আবার একটা নাটকের টিমকে খাড়া করা খুব জটিল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই সময় আমরাও নাটক করতাম, সেই সূত্রেই বাবলিদির সাথে আমাদের পরিচয় এবং বিভিন্ন সময় আমরা ভয়েস নিয়েছি, অভিনয়ও আমরা করেছি এবং জগা চড়কা কুচিলদা সবার সাথে অভিনয় করেছে। এই যে এত এত পুরুলিয়ার ভালো ভালো শিল্পীদের সাথে অভিনয় করেছেন, আপনার কি অভিজ্ঞতা?
আমার তো খুব ভালোই লাগলো,
আচ্ছা, কুচিলদার সাথে অভিনয় করতে কেমন লেগেছে?
খুব ভালো। তিনি একটা ভালো লেখক, অভিনেতা, ভালো বড় শিল্পী, আমাদের পক্ষে বড়, আমরা তার কাছে কিছুই নাই।
না, অবশ্যই অবশ্যই উনি অনেক বড়, আমরাও স্বীকার করি।
হ্যাঁ,
এবং উনি শুধু যাত্রা শিল্পী না, নাটকের শিল্পী না, উনি নাটক লিখতেন এবং নাটক লিখেছেন আর কি, ঝুমুর গানও গাইতেন, মানে বিভিন্ন গুণে গুণান্বিত আর কি।
ঝুমুর গানও।
তো যাই হোক, মানে আপনি ওনার সাথে অভিনয় করেছেন, জগা সাথে অভিনয় করেছেন, আরও অনেকের সাথে অভিনয় করেছেন, এটা একটা ভালো দিক আর কি। তো এখন আপনার কি মনে হয়, এখন যে চলছে, যে অ্যালবাম চলছে, যে গান ইয়া চলছে, এখন কি মনে হচ্ছে?
এখন মনে হয় আমাদের পরিস্থিতি খারাপ ওই গান বাজনা নিয়ে। এখন আমাদের <laughs> এখন কি বলবো আর, ওই কীর্তন ফীর্তন নানা রকম করছি।
হ্যাঁ হ্যাঁ, না না, ঘটনা তাই, একটা সেই কথা আছে আর কি, যে নটের জীবন তো মানে যতদিন মানে রূপ রস রং গন্ধ থাকে ততদিন নটের জীবন ঠিক থাকে, তারপরে তো একটা সময় সবারই ইয়ে হয় আর কি।
রং, হ্যাঁ হয়।
তাহলে এখন এখন কি করছেন?
এখন ওই মনসা মঙ্গল, কীর্তন, হরিবোল ওইসব করে করি, আর কি করবো, এখন বয়স হয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক। তবুও আপনি এখনও চর্চার মধ্যে আছেন, কীর্তনে আছেন, হরিবোলে আছেন, মনসা মঙ্গল আছেন, যাত্রা এখনও ভালো চলছে।
হ্যাঁ হুম,
কেন আমি তো শুনলাম যা, যে এখন তো প্রায় বোধহয় এই ভাদ্র মাসটা ভর্তি বোধহয় আপনাদের যাতের বুকিং আছে না?
হ্যাঁ, এখন কমসে কম 1.5 মাস আমাদের বুক থাকবে।
দেড় মাস, দেড় মাস ধরে এক নাগাড়ে এই মনসা মঙ্গল জাতমঙ্গল এটা চলবে আর কি।
হ্যাঁ, এক নাগাড়।
তো এটা খুবই ভালো। তবে আচ্ছা বাবলিদি, আপনি কি ওই শিল্পী ভাতা পান?
হ্যাঁ, শিল্পী ভাতা পাই আমি।
যাক, <clears throat> খুব ভালো লাগলো আমার যে উনি শিল্পী হিসাবে শিল্পী ভাতাটা পান, এটা একটা খুব ভালো লাগলো আমার। তো যাই হোক, মানে শিল্পীদের জীবন যা হয়, একটা সময় খুব উচ্ছল গতিতে চলে, তারপরে একটা সময় আবার একটু জোয়ার ভাটা পড়ে। তো তবু উনি সব মিলে ভালোই আছেন কি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি ঠিকই চলছি, তারপর দেখা যাক কি হয় এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো ঠিক চলছে।
ঠিক আছে। আজকে বাবলিদির সাথে আমরা আলোচনা করে আমাদেরও খুব ভালো লাগলো।
তো আচ্ছা, যাত্রার একটা ডায়লগ কোনো বলতে পারবেন আপনি? অনেক যাত্রা তো করেছেন, অনেকের সাথে করেছেন।
হ্যাঁ, যাত্রার ডায়লগ।
আচ্ছা, জাতমঙ্গলের একটা মানে কোনো গান, মনসা মঙ্গলের হয় যখন এইটা করছেন আর কি, এইটা তো করছেন, অত
গান। হ্যাঁ, কার গানটা শুনবেন? বেহুলা না মনসা না বেহুলা?
বেহুলারই হোক, কারণ বেহুলারই তো বেশি পছন্দ। করুন তো আপনি, এটা ধরে নিজেই করুন।
বেহুলা যখন এবারে ভাসানে যাচ্ছে, তখন তো মরা পতিকে নিয়ে যাচ্ছে, কিভাবে যাচ্ছে? আমার গলার হার কেড়ে নিলে ও মা জননী, একাকিনী বিরোহিণী আমি অভাগিনী, বেহুলা গো আমি অভাগিনী, বেহুলা গো ও মা জননী।
দারুণ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর। মানে সত্যিই বেহুলার যে দুঃখটা আপনার গলাতে প্রকাশ পেল, এই বয়সেও যে গলাটা গাইলেন আপনি বেহুলার ইয়েটা, খুবই ভালো লাগলো। আচ্ছা, আমরা একটু মনসারও শুনতে পারি, মনসারও একটু শুনি।
ও চাঁদ ভেঙো না রে মনসার বাড়ি, এই বাড়ি ভাঙিলে রে চাঁদ যাবে যমপুরী।
বাহ, খুব সুন্দর, ভালো লাগলো আর কি। এখনও গলাটি বেশ সুন্দর আছে। আমরা আশা করব যে আপনারা আরও ভালোভাবে এটা করবেন আর কি। আর যদি আমরা পারি কখনো কোনো সময় যদি মনসা মঙ্গল বা জাতমঙ্গলের উপরে কোনো কাজ করতে পারি, তো নিশ্চয়ই আমরা বাবলিদিকে আমরা নিব এবং এই কাজটা করব। এই বলে সবাইকে অভিনন্দন, নমস্কার।